দোয়া ইবাদতের অস্ত্র সাহাবিরা জানতেন দুনিয়াতেও রাস্তা হয় দোয়ার মাধ্যমে বাস্তব জীবনের ছোঁয়া এক মা প্রতিদিন রাতে বলে হে আল্লাহ আমার সন্তান যেন নামাজি হয় বছর পরে সেই সন্তান বদলে যায় এবং একদিন হয়ে যায় হাফেজ আপনি হয়তো ফল দেখছেন না আজ কিন্তু আকাশে কিছুই হারিয়ে যায় না আপনার জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তে যদি আপনি আল্লাহকে ডাকেন তবে সেই ডাক আকাশ ভেদ করে পৌঁছে যায় আর সে আলা পর্যন্ত এবং ঠিক তখন থেকেই শুরু হয় আপনার জীবনের বদলে যাওয়ার প্রক্রিয়া আপনি কি এমন কিছু চান যা দুনিয়াতেও শান্তি দেবে আখেরাতেও জান্নাতের পথ খুলে দেবে তাহলে শোনো এক দোয়ার কথা যা কোরআন নিজেই আমাদের শিখিয়েছে কোরআনের দোয়া রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার সূরা বাকারা আয়াত 201 বাংলা অর্থ হে আমাদের প্রভু আমাদের দুনিয়াতে কল্যাণ দান করুন আখেরাতেও কল্যাণ দান করুন এবং আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করুন দুনিয়ার জন্য দোয়া করাও ইবাদত ইসলামে দুনিয়াকে ত্যাগ করার শিক্ষা নেই বরং চাওয়া হয়েছে হাসানা অর্থাৎ ভালো ও হালাল দুনিয়ার জীবন যেমন হালাল রিজিক নামাজি সন্তান নিরাপদ পরিবার সুখী ইমানি জীবন আপনি দুনিয়া চাইতে পারেন কিন্তু আল্লাহর পথে থেকে হালাল ভাবে চাইতে হবে আখেরাতের জন্য দোয়া জান্নাত মাখফেরাত আল্লাহর মুখ দেখার সৌভাগ্য তার চেয়েও বড় কিছু চাইতে বলেছে কোরআন আল্লাহর সন্তুষ্টি এক মুমিনের আসল বিজয় শুরু হয় আখেরাতে তাই হাসানা মানে শুধু জান্নাত না বরং আখেরাতে সফলতা জাহান্নামের শাস্তি থেকে রক্ষা আমরা কতটুকু ভয় করি আমরা কাঁদি কই অথচ কোরআন নিজেই শিখিয়েছে হে আল্লাহ আমাদের আগুন থেকে রক্ষা করো একটা দোয়া তিনটা চাওয়া দুনিয়া আখেরাত এবং জাহান্নাম থেকে মুক্তি এই দোয়া প্রতিদিন না করলে আমরা কি হারাচ্ছি নবীজির প্রিয় দোয়া হাদিসে এসেছে নবীজি এই দোয়াটি সবচেয়ে বেশি পড়তেন সাহাবিরা জানতেন তার যে কোনো মজলিস আলোচনা নামাজের দোয়া এর মধ্যেই থাকত এই দোয়া তিনটি লাইনের জীবন বদলে দেওয়া আবেদন যেটা আল্লাহ নিজেই শিখিয়েছেন আমাদের একজন ব্যবসায়ী ভাই প্রতিদিন ফজরের পর এই দোয়া পড়তেন একসময় বড় আর্থিক ক্ষতির মুখে পড়েন কিন্তু দোয়ার ওপর ভরসা রেখে তিনি দুঃসময় কাটিয়ে ওঠেন কয়েক বছর পর আগের থেকেও দ্বিগুণ সফলতা পান আল্লাহ তার দুনিয়াও ফিলিয়ে দিলেন এবং তার আগের থেকে অনেক গভীর হয়ে গেল আপনার হাতে যদি এই একটি দোয়াই থাকে তবে বিশ্বাস করুন আপনি অনেক কিছু পেয়ে যাবেন কোরআনের দোয়া কখনো ব্যর্থ হয় না দেরি হয় কিন্তু ফেলে দেওয়া হয় না যখন আপনি মনে করেন এবার সব শেষ ঠিক তখনই আপনি একটা দুয়ার কাছে যাবেন যেটা গভীর সমুদ্রে অন্ধকারে এককিত্বে একজন নাবি বলেছিলেন এবং আকাশ কেঁপে গিয়েছিল তার জন্য কোরআনের আয়াত লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তুমিনা জালিমিন সুরা আম্বিয়া আয়াত সাতাশি বাংলা অর্থ আপনি ছাড়া কোনো উপাস্য নেই আপনি পবিত্র নিশ্চয়ই আমি ছিলাম জালিমদের অন্তর্ভুক্ত প্রেক্ষাপট হল ইউনুস নয় এটা আমাদেরও দোয়া যারা ডুবে গেছি গুনাহের অন্ধকারে একজন বোন যিনি অনেক বছর নিঃসন্তান ছিলেন প্রতি রাতে তাহার এই দোয়া করতেন বছর দুয়েক পর এক সুস্থ সন্তানের মা হন বিবাহ দশ বছর শান্তির জীবন শুধু একটা ছোট্ট দোয়া পুরো জীবন বদলে দিল অনেকে বলেন ভাই চাকরি নাই ইনকাম নাই অনেকে বলেন দোয়া করছি কিছুই হচ্ছে না প্রশ্ন হলো আপনি কি হৃদয় দিয়ে বলছেন আপনি শুধু টাকা না বরং আল্লাহর পক্ষ থেকে খাইর চাইছেন আল্লাহ যেটা আপনার জন্য ভালো ভাবেন সেটাই চাইছেন হাদিসের আলোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার জন্য শিখিয়েছেন যে ব্যক্তি আল্লাহর কাছে চায় তিনি তা দিতে লজ্জা পান না আপনি চাইলে তিনি শুনবেন আপনি নির্ভর করলে তিনি ব্যবস্থা করবেন এক ভাই বাংলাদেশে এক সময় চাকরি হারান অনেক দিন পরেও কিছু পান না কিন্তু তিনি প্রতিদিন এই দোয়া বলতেন শেষমেশ তিনি একটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ পান এখন তিনি দোয়া শেখান শিক্ষার্থীদের আপনি যদি সত্যি ফকির হন আল্লাহর দরবারে তাহলে তিনি আপনাকে ফিরিয়ে দেবেন না জীবনের সবচেয়ে শূন্য মুহূর্তে আপনি যদি আল্লাহকে বলেন আমি কিছু চাই না শুধু আপনি যা ভালো মনে করেন তাই চাই তাহলে বুঝে নিন পরিবর্তন শুরু হয়ে গেছে কখনো এমন হয়েছে আপনি একা পড়ে গেছেন চারপাশে কেউ নেই সাহায্য করার মতো কেউ নেই ঠিক তখনই সাহাবিরা বলেছিলেন একটি বাক্য আর আল্লাহ আকাশ থেকে শান্তি নাজিল করলেন কুরআনের আয়াত হাসবুন আল্লাহ ওয়াকিল সুরা ওয়াকিল দুয়ার শক্তি আল্লাহ অর্থ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট যখন মানুষ নেই টাকা নেই ক্ষমতা নেই তাও একজন আছেন আল্লাহ ওয়ানিয়মাল ওয়াকিল তিনি শুধু যথেষ্ট না তিনি সবচেয়ে উত্তম যিনি কাজের দায়িত্ব নেন আপনি কাকে ওয়াকিল করছেন যার কাছে আসমান জমিনের সমস্ত ক্ষমতা সাহাবিদের ইমান যখন আমরা বিপদে পড়ি আমরা কি বলি অথচ সাহাবিরা শত্রুর ভয় দেখার পরেও সাহস পেয়েছিলেন আল্লাহ তাদের ইমান আরো বৃদ্ধি করেছিলেন আপনি যদি সত্যি বলেন আমার জন্যে আল্লাহই যথেষ্ট তাহলে আসলেই কেউ আপনাকে হারাতে পারবে না আজকের বাস্তবতা যখন হঠাৎ চাকরি যায় যখন প্রিয়জন দূরে সরে যায় যখন চিকিৎসা ব্যর্থ হয় তখন এটা বলুন দেখবেন কেমন শান্তি নামতে থাকে হৃদয়ে এক ভাই ব্যবসায় খুব ক্ষতির মুখে পড়েন সব হারিয়ে দেন ঘরে খাবার পর্যন্ত ছিল না প্রতিদিন এই দোয়া পড়তেন একদিন হঠাৎ পরিচিত এক বন্ধু তার ব্যবসায় সাহায্য করতে এগিয়ে আসে ধীরে ধীরে ঘুরে দাঁড়ান আপনার দোয়া যদি আল্লাহর উপর হয় তাহলে তিনি আপনাকে মানুষ ছাড়াও সাহায্য করতে পারেন সবচেয়ে বিপজ্জনক মুহূর্তে যদি আপনি বলেন আমার জন্যে আল্লাহ যথেষ্ট তাহলে জেনে নিন আপনি একা নন আয়াত বাংলা অর্থ আমার আমার রব জ্ঞান বৃদ্ধি করুন প্রেক্ষাপট নদেশ এই দোয়া আল্লাহ সরাসরি বলেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ছিলেন সবচেয়ে জ্ঞানী মানুষ তবুও আল্লাহ বললেন তুমি দোয়া করো যেন তোমার জ্ঞান আরো বাড়ে দোয়াতে কি আছে রব্বি সম্পর্কের প্রথম শব্দ আল্লাহর কাছে নিজেকে শিক্ষার্থী হিসেবে উপস্থাপন জিদনি আরো দিন দয়া করে বাড়িয়ে দিন চাহিদার অসীমতা প্রকাশ এলমা শ্রেপ তথ্য নয় উপকারী জ্ঞান যা বদলে দেয় জীবন চিন্তা ও পরকাল জ্ঞান ছাড়া কোনো কাজই টিকে না আর ইলম ছাড়া হেদায়েতও আসে না আজকের বাস্তবতা আমরা অনেকে চাকরি চাই অনেকে ভালো রেজাল্ট চাই কিন্তু কয়জন আল্লাহর কাছে বলেন হে রব আমাকে উপকারী জ্ঞান দিন আপনার জীবন বদলে যেতে পারে যদি আপনি প্রতিদিন এই দোয়া বলেন এবং অন্তর থেকে চান আল্লাহ আমাকে হেদায়েত দিন একজন অশিক্ষিত বৃদ্ধা প্রতিদিন বলতেন একদিন তার সন্তান তার কাছে এসে বলল মা আমি এখন নামাজ পড়ি আপনার কারণে সেই বৃদ্ধা বললেন আমি তো শুধু দোয়া করতাম দেখলেন জ্ঞান শুধু নিজের জন্য না। বরং পুরো পরিবারের জন্য হেদায়তের কাঠি। আপনি যদি চান আল্লাহ আপনাকে পথ দেখান যদি চান ইমান দৃঢ় হোক যদি চান আপনার কাজ বরকতময় হোক তাহলে এই এক লাইনই যথেষ্ট রব্বি জিদনি প্রতিদিন হৃদয় দিয়ে বলুন আল্লাহ আপনাকে শেখাবেন দেখাবেন বদলে দেবে সবাই যদি আপনাকে ছেড়ে যায় পরিবার দিও না মানুষ ছেড়ে যেতে পারে কিন্তু আপনি যেন না যান ফারদা একাকি যেন কেউ না থাকে ভীষণ নিঃসঙ্গ ও আন্তা খাইরুল ওয়ারি সিন মুস্তাকিম কি এটা শুধু রাস্তা না এটা সেই জীবনধারা যেটা আল্লাহ পছন্দ করেন এটা কোরআনের দাওয়াত রাসুলের আদর্শ জান্নাতের পথ এটা একমাত্র পথ শিয়া কোন ঘোর প্যাঁচ নয় সোজা সত্য সহজ পরিশুদ্ধ আপনি যদি সত্যি আল্লাহর কাছে চান তাহলে এই দোয়া ছাড়া আর কিছু প্রয়োজন নেই কেন বারবার এই দোয়া কারণ পথ হারানো খুব সহজ শয়তান প্রতিদিন চেষ্টা করে নিজের নাফস প্রতিদিন আপনাকে ভোলায় মানুষ মিডিয়া সমাজ সবই আপনার মন গুলিয়ে দেয় তাই আপনি আল্লাহকে বলেন হে আল্লাহ আবার আমাকে সঠিক পথে রাখুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন নবীজি এই দোয়া প্রতিনিয়ত করতেন তিনি ছিলেন পথের উপরে তাও দোয়া করতেন কারণ শুধু পাওয়ার জিনিস না সেটা ধরে রাখাটাও ইবাদত এক ভাই যুবক বয়সে নামাজ ছেড়ে দিয়েছিলেন অনেক বছর পরে বাবা মারা যান জানাজার নামাজে দাঁড়িয়ে এহেদিনা সিরাত আল মুস্তাকিম বলতেই কীদে ফেলেন এরপর জীবন বদলে চিন্তা ঠিক তখনই ইব্রাহিম আলাইহিস ও ইসমাইল আলাইহিস বলেছিলেন একটি দোয়া হে আমাদের রব আমাদের পক্ষ থেকে কবুল করে নিন কুরআনের দোয়া রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তা সামিউল আলিম এটা তো আল্লাহ নেবেই এই সিরিজের মূল বার্তা কোরআনের দোয়াগুলো শুধু শব্দ না এগুলো এক একটা জীবন বদলে যাওয়া গল্প এক একটা কান্না আশা আর